এই পাশের এটা হচ্ছে উত্তর আমেরিকা, এটা হচ্ছে দক্ষিণ আমেরিকা। উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকাকে পৃথক করেছে যেটা, সেটার নাম হচ্ছে পানামা খাল। হ্যাঁ, এই পাশে আছে প্রশান্ত মহাসাগর, আর এটা হচ্ছে আটলান্টিক মহাসাগর। প্রশান্ত মহাসাগরকে আটলান্টিক মহাসাগরের সাথে কৃত্রিম যে খাল যুক্ত করছে সেটার নাম হচ্ছে পানামা খাল। এখন আসি যে পানামা খাল সম্পর্কে আরো কিছু তথ্য। খনন কাজ শুরু হয় আঠারোশো চৌরাশি সালে, কাজ শুরু করে হচ্ছে ফ্রান্স। পরবর্তীতে প্রকৌশলগত ত্রুটি, শ্রমিক দুর্ঘটনার জন্য কাজ অফ হয়ে যায়। পরবর্তীতে উনিশশো চার সালে যুক্তরাষ্ট্র আবার কাজ শুরু করে। উনিশশো চোদ্দ সালে জাহাজ চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া হয় এবং উনিশশো নিরানব্বই সালে একত্রিশে ডিসেম্বর যুক্তরাষ্ট্র পানামার কাছে হস্তান্তর করে। বর্তমানে এটি পানামা প্রজাতন্ত্রের অধীনে রয়েছে। তাহলে পানামা খাল পৃথক করেছে কাকে কাকে? এক হচ্ছে উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকাকে পৃথক করেছে। সংযুক্ত করেছে কাকে কাকে? এক নাম্বার হচ্ছে প্রশান্ত মহাসাগর, দুই নাম্বার হচ্ছে আটলান্টিক মহাসাগর। আর এটা হচ্ছে একটা কৃত্রিম খাল।